আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম 1/60 নম্বর দোকান, ঢাকা হাতিরপুল স্টার প্লাজার ক্লাসিক টয়োতে। দেন কত সুন্দর একটা গাড়ি নিয়ে আসছে, 2024-এর একদম আপডেট গাড়ি ল্যাম্বরগিনি। এটা সম্পূর্ণ আপনার রাবারের চাকা, ডোকো পেন কালার, ঘরে বাইরে টাইসে মাটিতে ফ্লোরে সব দিয়ে চালাতে পারবেন। এটা সর্বনিম্ন আপনার 6 মাসের বাচ্চা থেকে আপনার 5-7 বছর বাচ্চা চালাতে পারবেন। দেন বড় মানুষ চালায় দেখাচ্ছে, আমি একটু দেখাই, পর আপনাকে দাম প্রাইস বলে দিব। দেন কত হেভি, কত সুন্দর একটা কোয়ালিটি ফুল। দেখেন এই যে, এটা আপনার ঘরে বাইরে টাইসে মাটিতে ফ্লোরে সব জায়গায় চালাতে হবে। দেখেন এটা আপনি সামনে দিলে সামনে যাবে, আবার ব্যাকে দিলে ব্যাকে চলে যাবে। হর্ন আছে, মিউজিক আছে, দুই সাইডে আবার দুটো লুকিং গ্লাস লাগাতে পারবেন। অনেক সুন্দর একটা গাড়ি, একদম রিয়েল অরিজিনাল ল্যাম্বরগিনি যে অপশনগুলো আছে সেম টু সেম অপশন দেওয়া আছে। এন্ড আবার আপনার গান মিউজিক সব ধরনের অপশন দেওয়া আছে, মিউজিক হবে, গান হবে, হর্ন আছে, আবার রিমোট আছে। বাচ্চা ছোট হলে চাইলে আপনি রিমোট দিয়ে আপনি চালাতে পারবেন। পিছনের সাইডটা দেন কত সুন্দর, আর সিটটা সম্পূর্ণ আপনার লেদারের সিট, একদম রিয়েল অরিজিনাল ডোকো পেন কালার, যেটা সেম টু সেম ডোকো পেন কালার। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল কি আপনার 45,000 টাকা, ডিসকাউন্ট নিচ্ছি একদম হোলসেল প্রাইস, পাইকারি দাম মাত্র 38,500 টাকা। অর্ডার কনফার্ম করার জন্য ফার্স্ট আপনার 1000 টাকা দিবেন, মাল সম্পূর্ণ হাতে বুঝে পাওয়ার পরে বাকি টাকা আমাদের ডেলিভারি ম্যানের হাতে দিয়ে দিবেন। দরজাগুলো আবার লক করা যায়, দরজাগুলো একদম হাইড্রোলিক দরজা, খোলার সময় একদম রিয়েল আবার একদম অরিজিনাল গাড়ি যেরকম খুলে সেম টু সেম ল্যাম্বরগিনি যেরকম দরজাগুলো উঠে সেম ভাবে খুলবে। একদম 2024-এর আপডেট কালেকশন। নিলে যে নাম্বার ইমো আমাদের স্ক্রিনে থাকা নম্বরে যোগাযোগ করেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন, ঘরে বসে অর্ডার করেন। ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।